আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সুস্বাদু মজাদার ভাপা পিঠা। এটা পার্সেল যাচ্ছে, বিভিন্ন জায়গা থেকে মানুষ অর্ডার করে থাকে। ভাপা পিঠা অত্যন্ত সুস্বাদু, এটা নিজ হাতে তৈরি। এই প্যাক হচ্ছে, আপনারা ইচ্ছা করলে অনলাইন অর্ডার করতে পারেন।
এটা না, এটা
এই রেট আমি কইতেছি, তুমি তো গললে মুলে যেত।
এখন খুব সুস্বাদুভাবে বানাচ্ছে এটা, দারুণ মিক্সিং হচ্ছে মিঠাই। আপনার এখানে নারিকেলের গুঁড়ো,
নারকেলের গুঁড়ো। এবার দিতেছে নারকেল ক।
হয়ে গেল ভাপা পিঠা। যারা মজাদার ভাপা পিঠা খেতে চান তারা অনলাইন অর্ডার করতে পারেন। এই যে ডিসপ্লেতে নাম্বার দেয়া আছে, ইচ্ছা করলে আপনারা যোগাযোগ করে পিঠা খেতে পারেন। পাওয়া যাবে নারায়ণগঞ্জ জেলার অন্তর্গত মদনগঞ্জ বসুন্ধরা ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্সের গেটের সামনে, যারা প্রধান গেটের সামনে এখানে। একসাথে 4 থেকে 5টা পিঠা ওঠে। খুবই সুস্বাদু। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাইকে নিয়ে মজাদার পিঠা খান আড্ডা জমিয়ে। যারা যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং মজাদার ভাপা পিঠা খেতে অর্ডার করেন। এই যে ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে। সবাই ভালো থাকুন।